প্রতি শুক্রবারে আল্লাহর ওইখানে দাওয়াত হবে ছয় দিন নিজের বাড়িতে খামু সপ্তম দিন কোথায় বাবরচি পাক করবে হম কি আরে কন্ডন কিনলে বাবর হ্যাঁ আল্লাহ কুদরত দিয়ে পাক করবে আইটেম কয়টা কুটি কুটি আইটেম বানাবে আল্লাহ খাওয়াবে ছয় দিন দুইভাবে পান করবে হয়তো খাদেম পান করায় দিবে বা নিজে কাম পান করবে সপ্তম দিন আল্লাহ বলবে আজকে আমার দাওয়াত আমি পান করায় দিব সাকা হুম রব্য হুম সারা যুবক একটু চিন্তা করো না তুমি চোখ বন্ধ করা যে আল্লাহর কুদরতি হাত হবে আল্লাহর কুদরতি হাতে পানির পাত্র হবে আল্লাহর কুদরতি হাতে পাত্র হবে আর তোমার ঠোঁটে লাগবে আর তুমি পান করবা কেমন মজা হবে তোমার কুদরতি হাতের জোস কিরকম জশ কিরকম হবে এটার ভিতরে জশ চেনেন জশ চেনেন জশ মনে হয় না ঠিক না বাইঙ্গেই দেয় ঠিক না আমাদের দেশে কিছু মা বোন আছে মশল্লা টসল্লা লাগে না খালি লাড়া দিলেই মজা সবাই বলে হাতের জশ ভালো হাতের যদি একজনের হাতের যশ মশল্লা ছাড়াই মজা হয় তো আল্লাহর কুদরতি হাতের যশ রকম হবে শুধু খাওয়াবে পোশাক পড়াবে সেন্ট লাগায় দিবে আল্লাহ সেন্ট হায় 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 আসার সময় গিফট দিবে গিফট এক একজনকে প্রতি শুক্রবারে আমি তো বলি ওলামা মানবে কি মানবে না জানি না প্রতি শুক্রবারে আমাদের জান্নাতের সমস্ত প্রসাদনী চেঞ্জ হবে শুধু আল্লাহর গিফট দিয়া সারা দুনিয়ার ট্রাক যদি এক করা হয় তো একজনের গিফট নেওয়ার জন্য যথেষ্ট হবে না বলবেন এগুলো আমি মাথায় উঠায় নিব কি করে না আপনার নিতে হবে না ফেরেস তারা দিবে প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে ছবির বাজারে ঢুকবে সবির নিচে লেখা থাকবে তোমার পছন্দ হইলে আমি তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি যেই চেহারা চেঞ্জ পছন্দ করবে ওরকম হয়ে যাবে এখন যদি পুরুষ বলে মহিলা আলাদা পুরুষ আলাদা বাজারে ঢুকবে দুইজন একসাথে না যা ঘুরার এইখানেই ঘুরা নেন ওইখানে ঘুরতে পারবেন না মনে হয় বুঝাইতে পারি না হম মহিলা মহিলা আলাদা আলাদা বাজারে পুরুষ যাবে চেঞ্জ হইতে চেলে চেঞ্জ হয়ে যাবে চেহারা পুরুষ চেঞ্জ হয়ে যাবে আপনি যদি প্রশ্ন করেন যে উনিও চেঞ্জ হলো আমিও চেঞ্জ হইলাম একজন আরেকজনকে চিনব কি করে কে কাটটা হাতে ধরে লয়ে যাবে ঠিক না হ্যাঁ এই জন্যই তো দুনিয়া আল্লাহ ব্লুটুথ দিছে শেয়ার হিট দিছে ওদিকে চেঞ্জ হবে ছবি আমার কাছে চলে আসবে আমি চেঞ্জ হব ছবি ওনার কাছে চলে যাবে বাহির হয়ে দুইজন দুইজনের আঙ্গুল ধরা চলে যাবে জন্মাতে আট সম্মান তুই আস আপনার নিজেই শুনেছেন এবং নিশ্চোখে দেখেছেন এত সুন্দরভাবে হজুর বলেছেন আমার শরীরের রংগুলো দাঁড়িয়ে গেছে আল্লাহ আকবার আল্লাহ পাকুল্লা আলমিন তাদের এই রকমের কথা বলার জন্য বেশি বেশি সুযোগ দান করে দেন ওমা তৌফিক আল্লাহ তানে আইলিম শক্তি আমলি শক্তিকে বাড়িয়ে দেন আল্লাহ আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন এবং দিনই প্রচারে সহযোগী হবেন ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওর